একসময় হবিগঞ্জ শহরের প্রাণ ছিল পুরান খোয়াই নদী, এখন ছোট খাল বা নালায় পরিণত হয়েছে। নদীর উপরেই করা হয়েছে সরকারি বেসরকারি বিভিন্ন স্থাপনা। বৃষ্টি হলেই শহরের বিভিন্ন অংশে জলাবদ্ধতা সৃষ্টি হয়। দখলদারদের তালিকা করলেও উচ্ছেদে কোনো ব্যবস্থা নিচ্ছে না প্রশাসন।
এখানেই ছিল খরস্রোতা নদী। দখল দূষণে অস্তিত্ব বিলীন হয়েছে পুরাতন সেই খোয়াই নদীর। সত্তরের দশকের শেষের দিকে বন্যা থেকে শহর রক্ষায় মাছুলিয়া থেকে রামপুর এবং খোয়াইমুখ থেকে গরুর বাজার পর্যন্ত পাঁচ কিলোমিটারে দুই দফা লুপ কাটিংয়ের মাধ্যমে গতিপথ পরিবর্তন করা হয়। বর্তমানে নদীর প্রবাহ সংকুচিত, তলদেশ ভরাট এবং বিভিন্ন স্থানে দখল ও দূষণে মৃতপ্রায় অবস্থা। শহরের শ্যামলী, মুসলিম কোয়ার্টার, হরিপুর, নাতিরাবাদ, পুরাতন মাছবাজার সহ বিভিন্ন এলাকায় নদীটি দখল করে গড়ে তোলা হয়েছে কাঁচা পাকা স্থাপনা।
পুরাতন খোয়াই নদী দখলের কারণে শহরে দেখা যায় একটু বৃষ্টি হলেই পানির রাস্তাঘাট ভরে যায়।
খোয়াই নদীটা যদি সচল করা হইতো বা পুনরুদ্ধার করা হইতো, তাইলে আমাদের শহরের মধ্যে যে জলাবদ্ধতা তৈরি হয় বৃষ্টি হলে, তাহলে এটা আর হইতো না।
শুধু ব্যক্তি নয়, সরকারি প্রতিষ্ঠানও দখল করেছে নদীর অংশ। পুরাতন খোয়াই নদীর জায়গা ভরাট করে গড়ে তোলা হয়েছে জেলা পরিষদ, ডায়াবেটিক হাসপাতাল, প্রতিবন্ধী স্কুল ও পুনর্বাসন কেন্দ্র, জেলা ও শহর মুক্তিযোদ্ধা সংসদ, গ্রন্থাগার সহ সরকারি বেসরকারি স্থাপনা।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
দলীয় মদতপুষ্ট দখলদার লোকগুলা তাদের দখল দূষণে নদীটা আজকে প্রায় বিপর্যস্ত।
বারবার দখল ও দূষণমুক্ত করার দাবি জানিয়ে আসলেও ব্যবস্থা গ্রহণ না করায় ক্ষুব্ধ পরিবেশবিদরা।
বিশ বছর যাবৎ এই পুরাতন খোয়াই নদী নিয়ে আন্দোলন করছি। অনেকে আমাদেরকে অনেক আশ্বাস দিয়েছেন, কিন্তু আমরা পরবর্তীতে দেখেছি কোনো আশ্বাসই কাজে হয় নাই।
সরকারি স্থাপনা, বেসরকারি স্থাপনা, নদী পাড়ের বাসা বাড়ি যারা রয়েছে তারা নদীর উপরে উঠে আসছে এবং নদীর প্রায় আশি থেকে নব্বই ভাগ দখল হয়ে গেছে।
পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, এরই মধ্যে তিনশোর বেশি অবৈধ দখলদারের তালিকা প্রস্তুত করা হয়েছে।
এখানে বেশ কিছু অবৈধ স্থাপনা আছে, তিনশো প্লাস অবৈধ স্থাপনা আছে। জেলা প্রশাসন কর্তৃক এই অবৈধ স্থাপনার তালিকা তৈরি করা হয়েছে এবং জেলা প্রশাসন আশ্বস্ত করেছেন যে তারা অবৈধ স্থাপনা উচ্ছেদ করবেন।
দ্রুত দখল উচ্ছেদ করে শহরের জলাবদ্ধতা নিরসনে সরকার কার্যকর ভূমিকা রাখবে এমন প্রত্যাশা সবার। D B C news desk.